B U P last twenty one days plan, এই প্ল্যানটি নিয়ে অনেকের অনেক উৎকণ্ঠা ছিল, অনেক টেনশন ছিল, অনেক আকাঙ্ক্ষা ছিল। চলো জেনে নিই বিইউপি টোয়েন্টি ওয়ান ডেজ প্ল্যানটি মূলত কি এবং কিভাবে এটি কাজ করবে তোমার বিইউপির শেষ কয়েকদিনের প্রস্তুতির জন্য। B U P last twenty one days প্ল্যানে আমরা প্রথমে রেখেছি বাংলার কিছু পার্ট। এখানে প্রথম দিন থাকছে বাংলা সাহিত্যের উদ্ভব বিকাশ, বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়। এই দুটি জিনিস তুমি আমাদের বিইউপি প্রিন্টেড যে লেকচার শিট সেটি থেকেও পড়তে পারবে, পাশাপাশি বিইউপি লেকচার শিটে তুমি পিডিএফটি ইতোমধ্যেই পেয়ে গিয়েছো, সেই পিডিএফ দেখেও তুমি পড়ে নিতে পারবে। তুমি তোমার মতো করে পিডিএফ দেখে এবং আমাদের যে লাইভ ক্লাসগুলো হয়ে গিয়েছে সেইগুলো থেকে তুমি এই টপিকগুলো দেখে পড়ে নিবে। তবে যেই টপিকগুলো এখনও লাইভ ক্লাস হয়নি সেগুলোর জন্য তুমি মূলত বিইউপির যে প্রিন্টেড লেকচার শিট কিংবা সফট কপি লেকচার শিট সেটি দেখে পড়বে। পড়ার পরে তোমার জন্য ডেইলি একটি এক্সামের স্লট রেখেছি আমরা, সেই স্লটে তুমি প্রতিদিন ডেইলি এক্সাম দিবে। তবে একটি কথা এখানে মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে এখনও এখানে ইংলিশ টেক্সট বুক অ্যাড করা হয়নি। খুব শীঘ্রই তোমাদের জন্য আমরা ইংলিশ টেক্সট বুক অ্যাড করে দিব, যা তোমাকে বিইউপির এফ এ ডাবল এস ইউনিটের যেখানে টেক্সট বুক থেকে অনেক বেশি প্রশ্ন হয়ে থাকে সেই ইউনিটের একটি যথোপযুক্ত প্রিপারেশন নিতে সাহায্য করবে। আর এখানে আমরা ম্যাথেরও কিছু অংশ রেখেছি যা তোমাকে একদিন পর পর দিয়েছি, কেননা ম্যাথ কিন্তু অনেক প্রেশারের একটা সাবজেক্ট তোমরা মনে করে থাকো, আর তাই একদিন পর পর ম্যাথ দিয়েছি যাতে তোমরা প্র্যাকটিস করে যথাযথভাবে ম্যাথগুলো অ্যান্সার করতে পারো। আর ঠিক এভাবেই তুমি সফট কপি কিংবা প্রিন্টেড লেকচার শিট এগুলো থেকে তুমি তোমার বই থেকে এই পড়াগুলো শেষ করে ফেলবে এবং প্রতিদিন একটি করে ডেইলি এক্সাম দিবে। আর এভাবে তুমি কমপ্লিট করে ফেলবে তোমার শেষ একুশটি দিন। আর সবশেষে যে দশ দিন থাকবে সেই দশ দিন আমরা নিব বিইউপির ইউনিট ভিত্তিক স্পেশাল দশটি মডেল টেস্ট, যা তোমাকে F A double S, F B S এবং এফ ট্রিপল এস এর অ্যাকচুয়াল এক্সাম এনভায়রনমেন্টের একটি ফিল দিবে। কেননা অ্যাকচুয়াল এক্সামে তোমার একশোটি প্রশ্ন অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু অ্যান্সার করতে হবে, আর তখন সেই প্রশ্নগুলো হবে আমাদের ফাইনাল মডেল টেস্টগুলো হবে একশো মার্কে। আর তাই এভাবেই তোমাদের জন্য সাজিয়েছি আমরা বিইউপি লাস্ট এই কয়েকটি প্ল্যান। তাই দেরি না করে দ্রুত ভর্তি হয়ে যাও আমাদের বিইউপি আইসিইউ ব্যাচ কিংবা বিইউপি এক্সাম ব্যাচ, যেটাতে তুমি ভর্তি হও আমাদের টোয়েন্টি ওয়ান ডেজ প্ল্যান কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। তাই দ্রুত ভর্তি হয়ে যাও আই এডুকেশনের বিইউপির এই কোর্সগুলোতে। ভর্তি হতে কিংবা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো কিংবা যোগাযোগ করো I education official Facebook পেজে।